আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শুভ সকাল, চা নাস্তা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এই যে বাজার থেকে পিঠে কিনে আনছে, কাটা পিঠা আর মিরা পিঠা আর সেলাইস, এক টুকরা কেক দিয়ে আজকের চা পরিবেশন করব। এখানে এক কাপ চা নিয়ে নিলাম। সকালের নাস্তা, ডেফিনেটলি নাস্তা তো করবই, এর সঙ্গে দুপুরের রান্না বান্না সব করব। পুরো ভিডিওটা বন্ধুরা আপনারা দেখে নেবেন। চা নাস্তা পরিবেশন করে এবার দুপুরের রান্নায় চলে গেলাম। বাজার থেকে মাছ নিয়ে আসলো। মাছগুলো বিরাট সুন্দর, ছোট মাছও আছে আর দুইটা আমরা বাইলা মাছগুলো কই, আপনারা বান কি কন জানি না। আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। মাছ কুটে নিয়ে ধুয়ে নিলাম, কুটে বেছে ধুয়ে নিলাম। এবার নুন দিয়ে মাছ সুন্দরভাবে ধুয়ে নিলাম। এবার পেঁয়াজ কুচি করে নিচ্ছি মাছ ভর্তার জন্য। কাঁচামরিচ কেটে নিচ্ছি। আজকে একটা সুন্দরভাবে মাছ ভর্তা রেসিপি বানাবো, আপনারা ভালোভাবে রেসিপিটা ফলো করে দেখবেন। সহজভাবে খুব টেস্টি এইভাবে বানিয়ে নেবেন। এবার গ্যাস জ্বলিয়ে দিলাম। এবার কড়াহি গরম হবার দিছি, তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অল্প নাড়ে চাড়ে এবার রসুন, এবার দিয়ে দিব রসুন বাটা। এবার দিয়ে দিব পরিমাণ মতো নুন।
এইবার মরিচ কুচি দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে। এবার অল্প মরিচের গুঁড়া দিয়ে দিলাম টেস্টির জন্য, হলুদ গুঁড়া দিয়ে দিলাম অল্প করে, অল্প টেস্টি বেশি হবে। আপনারা ফলো করে দেখবেন, খুব টেস্টি। আপনারা বাড়িতে ট্রাই করবেন। ধুয়ে রাখা মাছগুলা দিয়ে দিলাম। ভর্তাটা আমি হাতের সাহায্যে বানাবো না, খুন্তির সাহায্যে বানাবো, আপনারা দেখতে থাকুন। খুন্তির সাহায্যে একদম নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে ভর্তা বানিয়ে নিব। দেখতে থাকুন বন্ধুরা। ভালোভাবে নেড়ে চেড়ে মাছগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, দেখতে থাকুন। এভাবে খুন্তির সাহায্যে ভর্তা বানাবো। অনেক সময় হাত দিয়ে বানালে কাটাও বিনতে পারে, খুন্তির সাহায্যে অতি সহজে বানিয়ে নেবেন, খুব টেস্টি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন, বন্ধু হবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এবার মাছ ভর্তা আমার প্রায় হয়েছে। এবার মাছ ভর্তা নামিয়ে নিব। মাছ ভর্তা আমার অলরেডি হয়ে গেল, কি সুন্দর হয়েছে। এবার ছোট মাছের একটা রেসিপি দেখুন। পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ কুচি, দুই টুকরা টমাটুম দিছি, টমাটুম নাই, একটা ছিল আধা পচা আর আধা দিছি। হলদি মরিচ দিয়ে দিলাম, অল্প তেল দিলাম। এবার হাত দিয়ে মাখিয়ে নিব সুন্দরভাবে। হাত দিয়ে মাখিয়ে নিয়ে মাছগুলা দিয়ে একদম সুন্দরভাবে মাখিয়ে নিব। দিয়ে অল্প পানি দিব, বেশি পানি দিব না বন্ধুরা। বেশি পানি দিলে অল্প মাছ টেস্টি হবে না। অল্প পানি দিয়ে এবার গ্যাসের চুলা। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। পরবর্তী আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এই পর্যন্ত, খোদা হাফিজ।